ভাই, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসার খবর নাই। গোটা বাজার শেষ হয়ে গেছে ভাই, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসার খবর নাই। ভাই, বাজার শেষ, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসার খবর নাই। বদলকোট বাজার আগুন ধরি সব শেষ। বদলকোট বাজার আগুন ধরি সব শেষ ভাই, এখনো ফায়ার সার্ভিস আসার খবর নাই। দোকানদাররা অনেকেই নাই, সবার মাল সামানা সব শেষ। আল্লাহ আল্লাহ করেন সবাই, সবার জন্য দোয়া করেন ভাই। বদলকোট বাজার আগুন ধরি শেষ ভাই। ভাই, বদলকোট বাজার আগুন ধরি শেষ। আরে ভাই, সব দোকান শেষ। ইসমাইল মজুমদারের শরাফতের না দইছে দই চাইতে আছে। ইসমাইল মজুমদারের শরাফতের দোকান শেষ, লন্ডনী মনির দোকান শেষ, মিজান গার্মেন্টস শেষ, ওইটা চা দোকান শেষ। এখন ওইদিকে উত্তরের দিকে, উত্তরের দিকে আগুন যাইতেছে। বদলকোট বাজারটা শেষ, বারবার আগুন ধরে বদলকোট বাজারটা শেষ হয়ে যায়। যাক, আল্লাহ সবাইকে মাফ করুক। ওই দোকানে গ্যাসের বোতল ছিল বেশি, এই কারণে ওইদিকে আগুন বেশি।